আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর আমরা সবাই পরিবারের সবাই মিলে ঘুরতে গেলাম। তাই এখানে প্রথমে মার্কেটে চলে আসছি, কিছু কেনাকাটা ছিল। আমি এখানে দুইটা গজ কাপড় নিতেছি, আর ওর গজ কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, তাই এখান থেকে নিতেছি। দোকানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল। এটা সুপার মার্কেটেই আসছি। আর এরপরে এখানে অনেক বোরকারও সুন্দর সুন্দর কালেকশন ছিল। কেনাকাটা শেষ করে আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, আর সবাই এখানে খাওয়ার অর্ডার দিছে। সবাই সবার পছন্দ মতো অর্ডার দিছিল, যার যেটা ভালো লাগে সে ওইটাই অর্ডার দিছে। আর এরপরে এই যে এখানে আমাদের খাওয়া চলে আসছে। এখানে বিভিন্ন আইটেমের কম্বো ছিল, তাই এখানে একটা কম্বো অর্ডার দিছে, স্যুপ সাথে ফ্রাই আর অন্থন ছিল। আর এখানে সবাই সবার অর্ডার আস্তে আস্তে আসতেছে একটা একটা করে, আর সবার প্লেটারটা চলে আসছে। অনেকে প্লেটারে অর্ডার দিছিল, ফ্রাইড রাইস ছিল, দুই ফ্রাই ছিল, আর এখানে ডিম পোস্ট সালাদ এগুলো ছিল। বিভিন্ন প্লেটার অর্ডার দিছিল, এক আইটেমের একটা প্লেটার। আর সবাই সবারটা পছন্দ করছে। আর এখানে কোল্ড ড্রিঙ্কসও ছিল, সাথে আবার আমরা একটা লাচ্ছি অর্ডার দিছিলাম। এই যে এখানে খাওয়া দাওয়া চলতেছে, আর খাওয়াগুলো কিন্তু অনেক মজার ছিল আর অনেক ভালো ছিল। তাই সবাই এখানে আসছে। এর আগে আমরা এই রেস্টুরেন্টে একবার খেয়ে গেলাম, এখন আবার আসছি। আর এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, আর আমি একটা প্লেটার নিলাম, আর প্লেটারটা কিন্তু অনেক মজার ছিল। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো ছিল, দেখতে অনেক ভালো লাগতেছে, আর অনেক লাইটিং করা ছিল, আর সব কিছু অনেক সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে বাড়ি যাওয়ার পালা। আর কিন্তু সব কিছু কিন্তু একদম কম প্রাইসেই ছিল।